দেখো শাহরুখ খানকে কপি করেছে, দেখো ন্যাচারাল স্টার ন্যানিকে কপি করেছে, দেখো অমুক করেছে তমুক করেছে। আসলে আমাদের নিজেদের কাছে আমাদের নিজেদের চেয়ে বাইরের স্টাররা অনেক বড়। কি ঢুকে পড়ছেন আমাকে গালি দেওয়ার জন্য? ওকে, দেখেন আপনাদের রাইট এটা, আপনারা চাইলে আমাকে গালি দিতে পারেন, তবে প্লিজ দুই তিন মিনিট নিব, কথাগুলো একবারে শোনেন। শোনার পরে যদি আপনাদের মনে হয় যে আপনারা আমাকে গালি দিবেন, তাহলে কমেন্ট সেকশন ওপেন রয়েছে, আপনারা গালি দিতে পারেন, তবে অবশ্যই দুই তিন মিনিট আমার কথাগুলো শোনার পর। তো এই মুহূর্তে যে বিষয়টা নিয়ে কথা বলবো, এই বিষয়টা বেশ কিছুদিন ধরে আমি দেখতেছি সোশ্যাল মিডিয়াতে, এবং এই বিষয়গুলো যখন কোনো সাকিবের উপস্থাপন করে, সেখানে কমেন্ট সেকশনে তাকে বেশ বাজেভাবে আসলে অ্যাটাক করা হয় এবং বেশ মজা নেওয়া হয় তাকে নিয়ে, যে আসলে কার সঙ্গে কার তুলনা করা হচ্ছে বা কির সঙ্গে কি তুলনা করা হচ্ছে। তো আমি জাস্ট চিন্তা করলাম যে আসলে সাকিবিয়ানদের পক্ষ নিয়ে এই জায়গাটা আসলে আমি একটু দাঁড়াই এবং আমি আমার একটা মন্তব্য আপনাদের সামনে পেশ করি, যাতে একটু হলেও আপনাদের আসলে মস্তিষ্কটা ক্লিয়ার হয়, কারণ এই মুহূর্তে আপনাদের মস্তিষ্কে পুরো জং ধরে গেছে। দেখেন, এই যে বিষয়গুলো আমরা দেখতেছি সোশ্যাল মিডিয়াতে, যে এ ওকে কপি করছে, এর স্টাইল ও ও কপি করছে, এখানে কপির বাইরেও একটা বিষয় থাকে, সেটা হচ্ছে যে চিন্তাধারা। আমরা অনেকেই একটা জিনিস বলি, এটা একটু পুরনো কথা, হয়তোবা যারা সোশ্যাল মিডিয়ায় বেশ অ্যাক্টিভ এবং সিনেমা নিয়ে যারা চর্চা করে তারা জানতে পারে, সেটা হচ্ছে যে আমরা সবসময় বলে থাকি যে সালমান শাহ, আমাদের মহানায়ক সালমান শাহ সময়ের থেকে বেশ এগিয়ে ছিল এবং বর্তমান সময়ে তার অনেক স্টাইল বা তার অনেক লুক হচ্ছে বিভিন্ন ইন্ডাস্ট্রির নায়করা কপি করছে। তো এখানে আমার একটা প্রশ্ন যে আসলে সত্যিকার অর্থে কি তারা সালমান শাহকে কপি করছে, নাকি এই মুহূর্তে আসলে তাদের যে চিন্তাধারা সেই চিন্তাধারাই নিজেদেরকে প্রেজেন্ট করছে। তো আসলে এইখানে আমার মতামতটা হচ্ছে যে সালমান শাহ সেই সময় তার যে চিন্তাধারা ছিল এবং তার যে টিম ছিল তারা আসলে সময়ের থেকে অনেক এগিয়ে ছিল এবং that's why আমরা দেখতে পারতাম যে সালমান শাহ বিভিন্ন লুকে আমাদের সামনে প্রেজেন্ট হইতো। আর এই মুহূর্তে যারা আসলে সেই লুকগুলোকে আয়ত্ত করছে তারা সামহাও এই মানে এই মোমেন্টে এসে বা এই সময়ে এসে তাদের ব্রেনটে ওই স্টাইলটা ক্লিক করছে যে এইভাবে স্টাইল করলে কেমন হইতো। তো এখানে জাস্ট একটা সময়ের ব্যবধান রয়েছে এবং মানুষের চিন্তাধারার মানে ব্যাপারটা রয়েছে, যে আসলে যে যেভাবে চিন্তা করে তার প্রেজেন্টেশনটা আসলে সেভাবেই কিন্তু হয়। তো আমি জাস্ট এখানে বলতে চাই, শাকিব খান এই মুহূর্তে যে স্টাইলটা করছে বা তার টিম শাকিব খানকে যেভাবে প্রেজেন্ট করছে, এটা আসলে সময়ের থেকে একটু এগিয়ে, সময়ের থেকে একটু এগিয়ে, এবং যার ফলশ্রুতিতে ফলশ্রুতিতে আমরা দেখতে পাই যে শাকিব খান যে লুকটা নিচ্ছে বা যে ধরনের ক্যারেক্টারটায় নিজেকে সাজাচ্ছে, যে ভাইবে নিজেকে নিয়ে আসতেছে, সেই ভাইবে পরবর্তীতে বিভিন্ন হিরো বা বিভিন্ন আর্টিস্ট বা বিভিন্ন মানুষ নিজেকে সাজিয়ে আনতেছে বা সাজিয়ে প্রেজেন্ট করতেছে। যেমন আমরা বরবাদের কথা বলি, বরবাদের যে পোস্টারগুলো ছিল সেই পোস্টারগুলো কিন্তু অনেকটা ন্যানির হিট থ্রির সঙ্গে মিলে যায়। এখন যদি এইটা কপি হয় তাহলে বলতে হয় যে ন্যানির টিম আমাদের বরবাদ দেখেছে বা শাকিব খানের সিনেমা দেখেছে, সেটা দেখে কপি করেছে। কিন্তু এইখানে এই যে বিষয়টা, এই বিষয়টা বলাটা খুবই বোকা বোকা মনে হয় আমার কাছে, তাই আমি কিন্তু এই বিষয়টা বলছি না। ক্যারেক্টার অনুযায়ী, চিন্তাধারার অনুযায়ী শাকিব একটু এগিয়েছিল সময়ের থেকে, শাকিব করেছে এবং তার পরবর্তীতে বরবাদ আর ন্যানির হিট টিম করেছে। এইখানে এই যে আমার যে ভিডিওটা, যেখানে শাহরুখ খানের ড্রেস এবং শাকিব খানের ড্রেসের বিষয় আমি তুলে ধরেছি, এখানেও কিন্তু সেম হয়েছে। সময়ের ওই সময়টায় শাকিব খান যেভাবে নিজেকে তৈরি করেছে বা নিজে নিজেকে প্রেজেন্ট করতেছে, ওই লুকটা বা ওই কস্টিউমটা শাকিব ওই সময় চিন্তাভাবনা করলেও কিন্তু পরবর্তীতে দেখা গিয়েছে যে সময়ের থেকে আগের চিন্তাভাবনা ছিল শাকিব খানের। That's why এখন দেখতে পাচ্ছি যে ডিজাইনার শাকিব খানকে এই ধরনের ড্রেস, শাহরুখ খানকে এই ধরনের ড্রেসে আসলে প্রেজেন্ট করতেছে। এখানে আরেকটা ব্যাপার বলি, এই যে ড্রেসটা, এই ড্রেসটা যে শাকিব খানের শাহরুখ খান পরেছে এমনটা কিন্তু না। এই রকমের ড্রেসে বা এই সেম ভাইবের ড্রেসে কিন্তু এর আগেও অনেক হিরো প্রেজেন্ট হয়েছে। তবে প্রশ্ন আসতেছে আমরা বাঙালি, প্রশ্ন আসতেছে আমরা বাঙালি এবং আমরা কখনো নিজের দিকে তাকাই না, আমরা অন্যের কাছে কি আছে সেটা দেখি। তো ব্যাপারটা এইরকমের ঘটে গেছে ভাই। এইখানে যদি একটু উল্টো হইতো, একটু চিন্তা করেন, যদি এখানে একটু উল্টো হইতো, এই যে হিটের কথা বলেন বা শাহরুখের এই কস্টিউমের কথা বলেন বা সালমান খানের ওই পাঞ্জাবির ব্যাপারটা বলেন, সালমান খানের রিসেন্টলি যে সিকান্দার মুভিটা রিলিজ হয়েছে, সেখানে একটা গানে একটা পাঞ্জাবি পরা ছিল সালমান খান, সেই পাঞ্জাবিটা অনেকটা রাজকুমারের গানের যে রাজকুমারের টাইটেল ট্র্যাকে ঈদের গানটা সম্ভবত, যে শাকিব খান যে পাঞ্জাবিটা পরেছিল সেই পাঞ্জাবির সঙ্গে মিলে গেছে। তো এই যে মিলবন্ধনটা, এটা যদি একটু উল্টো হইতো, উল্টো চিন্তা করেন, মানে প্রথমে হচ্ছে বলিউডের নায়করা করেছে, তারপর শাকিব খান করেছে, তাহলে বিষয়টা কেমন দাঁড়ায় একবার চিন্তা করেন। মূলত সাকিবিয়ানরা এইটা বোঝাতে চাচ্ছে সবাইকে যে সময়ের এই যে ডিফারেন্সটা হয়েছে, এই ডিফারেন্সের মাধ্যমে যে একটা মিল পাওয়া গিয়েছে ড্রেসের মধ্যে বা সিনেমার পোস্টারের মধ্যে বা সিনেমার মধ্যে, এটা যদি একটু উল্টো হইতো তাহলে copy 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 star, copy Khan, copy Shakibian, এরকমের বিভিন্ন ট্যাগলাইন আপনারা দিয়ে থাকেন। তো এরকমের অনেক কথা, অনেক ট্যাগলাইন আপনারা দিয়ে দিতেন। কিন্তু যখন এখন উল্টোটা ঘটেছে, আপনারা জাস্ট এড়িয়ে যাচ্ছেন। কিন্তু তখন আপনারা বলতেন দেখো শাহরুখ খানকে কপি করেছে, দেখো ন্যাচারাল স্টার ন্যানিকে কপি করেছে, দেখো অমুক করেছে তমুক করেছে। আসলে আমাদের নিজেদের কাছে আমাদের নিজেদের চেয়ে বাইরের স্টাররা অনেক বড়।
হ্যাঁ, হতে পারে গ্লোবালি তাদের অনেক ফ্যান বেস রয়েছে, অনেক নাম ডাক রয়েছে, তবে আমাদের স্টার আমাদের কাছে আসলে কোনো অংশে কম নয়। আমাদের স্টার আমাদেরকে রিপ্রেজেন্ট করে, আমাদের দেশকে রিপ্রেজেন্ট করে। এটা আসলে আমাদের বোঝা উচিত। এটা বুঝে সমস্ত কিছু নিয়ে আলোচনা করা উচিত। এই যে ফ্যান বেসের যে অ্যাটাকটা, এই অ্যাটাকটা হওয়া উচিত। কমেন্ট সেকশনকে গালি দিবেন, সেটা হওয়া উচিত। চিন্তাধারার জায়গাটা আসলে উন্নতি হওয়া উচিত। এখানে ছোট একটা রেফারেন্স আমি আপনাদেরকে দিই। পুরো ভারতবর্ষে কিন্তু এখন রুল করছে সাউথ ইন্ডাস্ট্রি। তবে যদি আপনি ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রির ইতিহাস নিয়ে একটু চর্চা করেন, দেখবেন যে ইতিহাস হিসেবে বা ইতিহাস অনুযায়ী কিন্তু আসলে পুরো ভারতবর্ষে রুল করার কথা বলিউড ইন্ডাস্ট্রির, কিন্তু রুল করছে সাউথ ইন্ডাস্ট্রি। আর সাউথ ইন্ডাস্ট্রি এই অসম্ভবকে সম্ভব করেছে একতার মাধ্যমে। এটা একদিনে আসে নাই। পুরো সাউথ ইন্ডাস্ট্রি দেখবেন যে একত্রিত হয়ে কাজ করে। এর সিনেমায় ও ক্যামিও দিচ্ছে, এর ফ্যান বেস ওকে পুশ করছে। সাউথ ইন্ডাস্ট্রিতে যে ফ্যান ওয়ার হয় না, আমি কিন্তু এটা বলছি না। সাউথ ইন্ডাস্ট্রিতে সব থেকে নোংরা ফ্যান ওয়ার হয়। এরা তো মানে এমনও অর হয়েছে যেটা আমার চোখে দেখা, যে হিরোকে আসলে মেরে ফেলছে সোশ্যাল মিডিয়াতে। দুই তিনবার কিন্তু হচ্ছে থালাপতি বিজয় যে মারা গেছে এরকমের হ্যাশট্যাগ ট্রেন্ড হয়েছে, যেটা করেছে থালা অজিতের ফ্যান। তো থালা অজিত, থালাপতি বিজয়, এদের তো ক্ল্যাশ লেগেই থাকে। তবে দিন শেষে এরা কিন্তু সে মানে ওদের ফ্যানরা কিন্তু আসলে ওদের হিরোকে প্রোটেস্ট করার পাশাপাশি ওদের ইন্ডাস্ট্রিকে প্রোটেক্ট করে। তো ওরা ওদের ইন্ডাস্ট্রিকে প্রোটেক্ট করতে জানে। ওরা দেখবেন যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো বিষয় বলিউডকে আসলে ট্যাকেল দেয়। বলিউড ইন্ডাস্ট্রি থেকে কোনো কাউন্টার আসলে পুরো ফ্যান বেস একত্রিত হয়ে সেটাকে আসলে প্রোটেক্ট করে, সেটা থেকে নিজের ইন্ডাস্ট্রিটাকে বাঁচিয়ে নেওয়ার জন্য, নিজের ইন্ডাস্ট্রিটাকে বড় করার জন্য, নিজের স্টারদের বড় করার জন্য যা কিছু করা দরকার তার সব কিছুই করে। কিন্তু আমরা অন্যান্য হিরোদেরকে বড় করার লক্ষ্যে নিজের স্টারকে তুচ্ছ তাচ্ছিল্য করি। তো জাস্ট এটাই বলার, যারা বোঝার তারা অবশ্যই বুঝে গেছে ইতিমধ্যে আমি কি বোঝাতে চেয়েছি। হয়তোবা আমি অনেকের মনের মতন করে আসলে বোঝাতে পারিনি। তবে ভাই আমার মূল কথা হচ্ছে এই যে কপি বলে তুচ্ছ তাচ্ছিল্য করা, এই বিষয়টা আমাদের মধ্যে অনেক আগে থেকে আসলে ভরে গেছে। তো আমরা যখনই দেখি যে আমাদের স্টারদের কোনো কিছু মিলে যাচ্ছে, আমরা কপি বলে তো পুরো ধুয়ে ফেলি। তবে যখন উল্টোটা ঘটে তখন আমাদের কি বলা দরকার, এটাই জাস্ট আপনার কাছে প্রশ্ন। এটা চিন্তা ভাবনা করে কমেন্ট করেন। এই যে বিষয়টা ঘটতেছে বা যে বিষয়গুলো আপনারা এখন নিজের চোখে দেখতেছেন, এটা যদি উল্টো হতো, অর্থাৎ বাইরের বিভিন্ন স্টারের সঙ্গে যদি শাকিব খানের ড্রেস আপ, শাকিব খানের কস্টিউম মিলে যেত, সেক্ষেত্রে আপনারা কি বলতেন? জাস্ট এটাই বলার। আর সাকিবিয়ান, সত্যিকার অর্থে আপনাদেরকে পেয়ে আমি অনেক খুশি। আমি আপনাদেরকে চাই, আমি আমার পথ চলা সবসময় আপনাদের সঙ্গে থাকতে চাই এবং আপনাদের একজন হয়ে কাজ করতে চাই। কারণ ইন্ডাস্ট্রিটাকে আসলে টিকে রেখেছেন আপনারা। শাকিব খান যেমন এক একটা বড় গাছ হয়ে পুরো ইন্ডাস্ট্রিটাকে আগলে রেখেছে, ঠিক তেমনি এই গাছটাকে পরিচর্যা কিন্তু আসলে আপনারা করেছেন। তো আপনাদের সবার প্রতি, আপনারা যারা সাকিবিয়ান রয়েছেন, সাকিবিয়ান আর্মি আপনারা যারা, সবার কাছে আমি কৃতজ্ঞ, আপনাদের সবাইকে স্যালুট। আসলে আপনারা আছেন বলে সাকিবিয়ান আছে এবং আপনারা আছেন বলে কিন্তু এখন পর্যন্ত বাংলা ইন্ডাস্ট্রি টিকে আছে। তো এতটুকুই বলার ছিল, বাকি কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সুস্থ থাকুক আমার প্রিয় bangladesh. ধন্যবাদ সবাইকে।